অভাব অনটনে স্পর্শ করবে, ক্যান্সারের মতো আপনাকে শেষ করে দিবে। এজন্য যদি রিজিকের সচ্ছলতা চাই, গুনাহ ছাড়তে হবে। বলুন ইনশাআল্লাহ। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, لا يرد القدر إلا الدعاء ولا يزيد في العمر إلا البر وإن العبد ليحرم الرزق بالذنب। বলেছেন, যদি মানুষ যদি গুনাহ করে তাহলে তার রিজিক সংকুচিত হয়ে যায়। 3 নাম্বার, মানুষ যদি গুনাহ করে, মানুষ যদি গুনার ভিতরে বেশি ডুবে থাকে, আল্লাহর আনুগত্য করা কঠিন হয়ে যায়। যত গুনাহ বাড়বে তত সওয়াব করার পাওয়ার কমে যাবে, এত বেশি আল্লাহর আনুগত্য করা কঠিন হয়ে যাবে। বেশি গুনার ভিতর জড়িয়ে থাকলে আল্লাহর গোলামি করা তার কাছে অনেক অনেক বড় হবে। আমরা যারা ইমানদার, নামাজ পড়তে আমাদের কোনো কষ্ট নাই, কিন্তু যারা গুনার সাগরে ডুবে গেছে ওদের নামাজের দিকে টানলেও আনতে পারে না, ঠিক কি না? অতটা আইছে না। একবার হদে আঁর লুঙ্গি সাফ নাই, ঠিক আছে, লুঙ্গি পাল্টা। আবার হদে আঁর গা ফাক নাই, লুঙ্গি তুলে গোসল গরি আগই, আবার যদি টানা দেয়, হদে আঁর গাল ফাক নাই, আঁর গাল ফাক নাই। একটা একটা বলে সে মসজিদ আসবে না, নামাজ তার জন্য সবচেয়ে বড় কঠিন কাজ। নাউজুবিল্লাহ বলেন। আমাদের বায়তুশ শরফে মুরিদিন, জাকিরিন, শাকিরিন, পাঁচ ওয়াক্ত নামাজের কথা আছে না নাই? শুধু পাঁচ ওয়াক্ত নামাজ নয়, আমাদের বায়তুশ শরফে এশরাকের নামাজ, আওয়াবির নামাজ, সালাতে তওবার নামাজ, কিয়ামুল লাইল, তাহাজ্জুদ, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, পাঁচ ওয়াক্তের বাইরে এত বেশি ইবাদতের প্র্যাকটিস আছে। এই ওয়াজিফা যখন পালন করে, গুনার প্রবণতা কমে যায়, আল্লাহর গোলামি মজা বেড়ে যায়। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে বাংলাদেশে অনেক দরবার আছে তো, আপনারা সব সময় শুনতে পান, যারা দরবার আছে, কেউ শুধু ওয়াজিফা সবক দেয়, বায়াত নেয়, আর দরবার খানাকা বানায়। কিন্তু আমাদের দরবার বায়তুশ শরফ ব্যতিক্রমধর্মী এক দরবার, যে মানুষের চক্ষু অমূল্য নিয়ামত, এটা হেফাজত করার জন্য কক্সবাজার চক্ষু হাসপাতাল আছে না নাই? একটা মানুষ, মেয়ে যদি বিধবা হয়, বেকার যদি মহিলা হয়, তার জীবনে কার করার জন্য সেলাই মেশিনের ব্যবস্থা আছে না নাই? আবার আপনি যদি লেখাপড়া করতে চান, আপনার টাকা পয়সা নাই, এতিমখানায় কামেল পর্যন্ত লেখাপড়ার সুযোগ আছে না নাই? বিপদে মানুষ যখন পড়ে, পানি যখন প্লাবিত হয়ে যায়, শহর বন্দর ধ্বংস করে ফেলে, বায়তুশ শরফ বিশাল ত্রাণ সামগ্রী অসহায় মানুষের পাশে দাঁড়ায়। আমি কি সত্য বলছি নাকি মিথ্যা? বায়তুশ শরফে মসজিদ আছে 700-এর উপরে, মাদ্রাসা আছে, ফাজিল কামিল আলিম দাখিল নুরানি হেফজখানা এতিমখানা, একেবারে আপনার মানব সেবামূলক হাজার প্রকারের সেবা, যেখানে শিরিক বেদাতে মানুষ জড়িত ছিল, গুনার সাগরে জড়িত ছিল, যেমন সেই খুলনা ষাট গম্বুজ, এরপরে বিভিন্ন জায়গায়, এরপরে আপনার রাঙ্গামাটি, মায়নিমক, গাথা সরাব, খাগড়াছড়ি, কুমিল্লা, আল্লামা আলী কদম, যেখানে শিরিক বেদাতের কারখানা ছিল, বেলায়েতের পাওয়ারে আমাদের বায়তুশ শরফের সেই রূপকার বায়তুশ শরফের প্রাণ প্রতিষ্ঠাতা বাহরুল উলুম সহ এই বর্তমান রাহবারে বায়তুশ শরফ সহ যেখানে গোনার প্রতিযোগিতা, সেখানে ওলায়েতের ধাক্কা দিয়ে মানুষকে আল্লাহর পথে আনার সংগ্রাম বায়তুশ শরফে আছে না নাই? একটু হাত তুলে বলেন, আছে না নাই? বায়তুশ শরফের শিরিক নাই, বেদাত নাই। এখন বর্তমানে বাংলাদেশে এমন অবস্থা হয়েছে, জবান খুলতে পারছে না। মুফতি আমির হামজা সাহেব একজন আলোচক, সে যা বলে তা দোষ হয়ে যায়, আবার তারও দোষ আছে। তাকে আল্লাহ পাক একটা মর্যাদায় একটা স্থানে নিয়েছে, তার মেপে কথা বলা উচিত। আরে আমরা ছোটখাটো মানুষ, আমরা এরকম আবুল তাবুল কথা মাইকে বলি না। আপনি তো একজন পাওয়ারফুল, অনেক উপরে আল্লাহ আপনাকে নিয়েছে। এই কথা বলার সময় কি হিসাব করে বলা দরকার। এখন বলেছি আবার যে সাংবাদিক, রসুল সাংবাদিক ছিলেন, রসুল কি ছিলেন, এটা নিয়ে আবার বাজি গেছে। কিছুদিন আগে আরেকটা বলছিল, সব সময় বাজে। আর এদিকে মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী আছে, তার কাছে মানুষ সিডি দেয়, ফতোয়া শুরু করে দেয়, কাফের হয়ে গেছে, ফাসিক হয়ে গেছে। এই কাফের ফাসিক ফতোয়া আর মুফতি আমির হামজার এলোমেলো এই কথা জাতি আর শুনতে চায় না। মুফতি আমির হামজাকে বলতে চাই, জবানকে সাবধান, কন্ট্রোল করেন। এবং মুফতি এনায়েতুল্লাহ আব্বাসীকে বলতে চাই, মাইকে নয়, আমির হামজা সহ যারা দোষ করে মোবাইলে কন্ট্যাক্ট করে, তাদেরকে আপনি আদব আখলাক শিক্ষা দেন, ঠিক কি না? পাবলিক ফাংশনে এসে আর আলেম ওলামাকে নিয়ে মানুষ এখন ট্রল করা শুরু করেছে, ঠিক কি না? আমরা সাধারণ মানুষ কই যাব? আল্লাহ পাক এই বায়তুশ শরফকে সর্বপ্রকার এই ক্ষতি থেকে, নোকসানিয়ত থেকে, এলোমেলো কথা থেকে আল্লাহ পাক হুজুরদেরকে, আমাদেরকে হেফাজত করুক, বলুন আমিন। একটু জিকির করেন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আলোচনা সামনের দিকে নিয়ে যাচ্ছি। গুনাহের দুনিয়াতে মানব জীবনের খারাপ প্রভাবের 3 নাম্বার বলেছি। 4 নাম্বার হলো গুনাহ করলে অন্তর মরে যায়, কলব কি যায়? মরে যায়। এমন গারাঙ্গিয়ার মধ্যে একটা গজল ছিল, যেটা লিখেছিলেন মরহুম সিদ্দিক আহমদ আজাদ। তিনি লিখেছিলেন, মুর্দা কলব জিন্দা হুয়া আপনে ফৈজ পাক সে, বাজানো সে বাজানো কিয়া হযরতে গারাঙ্গিয়া, বেলা শকে ওয়ালি হে হযরতে গারাঙ্গিয়া, নূরে চশমে আউলিয়া হে হযরতে গারাঙ্গিয়া। মুর্দা কলব জিন্দা হওয়া, আল্লাহর ওলিদের জিকিরের মজলিসে সবক, ওয়াজিফা, তওবা, বায়াত, আল্লাহর হক্কানি বান্দাদের সান্নিধ্যে সংস্পর্শে মরা কলব জিন্দা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আমরা গুনাহ করে কলবটাকে মেরে ফেলেছি, সাকরাত চলছে, এই আছে এই নাই, এই আছে এই নাই। যখন মাহফিল আসছি, ওলামায়ে কেরামের চেহারার দিকে, আল্লাহর ওলির কথার দিকে গভীর মনোযোগ দিয়ে তাকিয়ে থাকবো, মরা কলবকে জিন্দা করে দেবেন কে? সম্ভব নাকি অসম্ভব? গুনাহ করলে কলব মরে যায়, এজন্য গুনাহ থেকে বাঁচতে হবে। আর মানুষের জীবনের দামি হচ্ছে আলা ওয়াহিয়াল কলব, ওই কলবটাই দামি, কলবটাই হলো দেহের রাজধানী। ঢাকাতে যদি আগুন লেগে যায়, তাহলে সংসদ ভবন, গণভবন, সচিবালয় সব জ্বলে পুড়ে ছারখার হয়ে গেলে চকরিয়া আর থাকবে না, থাকবে? ঢাকা যদি ধ্বংস হয়ে যায়, এটা চকরিয়া কি করিব? ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী, 64 জেলার মেইন জেলা হলো ঢাকা। মাথা থেকে পা পর্যন্ত সমস্ত বডি যদি এক একটা জেলা উপজেলা হয়, তাহলে এই কলব হলো সারা